আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো আগস্ট মাসের 27 তারিখ 2025 সাল, রোজ বুধবার। এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনারের রেট, পাশাপাশি আজকে যারা কুয়েত থেকে স্বর্ণ ক্রয় করবেন কোন ক্যারেটে কত টাকা রেট পাবেন জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা মনে রাখবেন, টাকার রেট এবং স্বর্ণের রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে যারা কুয়েত থেকে 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন 33 দিনার 88 পয়সা, 22 ক্যারেটের প্রতি গ্রাম 30 দিনার 359 পয়সা, 21 ক্যারেটের প্রতি গ্রাম 28 দিনার 981 পয়সা, 18 ক্যারেটের প্রতি গ্রাম 24 দিনার 841 পয়সা। এগুলোর সাথে ব্যাট ট্যাক্স, মেকিং চার্জ কোনো কিছুই যুক্ত করা হয়নি, সেগুলো যোগ করলে রেটটা আরও অনেকটাই বেড়ে যাবে। আজকে যারা কুয়েত থেকে একদিনা বাংলাদেশে পাঠাবেন 1 টাকা কম 400 টাকার মতো পেয়ে যাবেন, অর্থাৎ 399 টাকা। তবে এই রেটটা সকল এক্সচেঞ্জগুলোতে পাবেন না, যেমন ARY international এক্সচেঞ্জে 398 টাকা, আলমুল্লা এক্সচেঞ্জে 398 টাকা 72 পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে 398 টাকা 24 পয়সা, কুয়েতের জয় লুকাস এক্সচেঞ্জে 398 টাকা 24 পয়সা, আলনাদা এক্সচেঞ্জে 398 টাকা 46 পয়সা, UAE এক্সচেঞ্জে 398 টাকা 25 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 398 টাকা 72 পয়সা, BEC Bahrain exchange company থেকে 398 টাকা 72 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 399 টাকা 1 পয়সা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে 398 টাকা 24 পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে 398 টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 394 টাকা 88 পয়সা, আলানসারি এক্সচেঞ্জে 398 টাকা 24 পয়সা, আমান এক্সচেঞ্জে 389 টাকা 13 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।